এ হত্যা এর মেরে ফেলে দিয়ে আছে ষড়যন্ত্র করে। ওর স্বামী তো এবার মেরে ফেলে দিয়েছে। পদে পদে কই টাকা নিয়ে আয় তোর বাবার কাছ থেকে, তোর বাবার বাড়িতে টাকা নিয়ে আয়।
কিন্তু ওরা যখনই বুঝতে পেরেছে যে মরে গিয়েছে, তখন ওরা থুয়ে পলাইছে।
ঝিনাইদহে কিছুতেই থামছে না নারী নির্যাতন। গতকাল শনিবার গভীর রাতে ঝিনাইদহের ২৫০ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে এক নারীর মৃত্যু সংবাদ শোনা যায়। সরজমিনে গিয়ে দেখা যায় লাশের ঘরে পড়ে আছে একটি নিথর দেহ। উপস্থিত উৎসুক জনতার কাছ থেকে জানা যায়, হরিণাকুণ্ডু উপজেলার চাঁদপুর ইউনিয়নের বড়ভাদ্রা গ্রামের নরেন দাসের ছেলে কৃষ্ণকুমার দাস এর স্ত্রী শিউলি। হামদহ কাঞ্চনপুর এলাকার শ্যামল দাসের মেয়ে শিউলি দাস। কৃষ্ণকুমার দাস যৌতুকের জন্য তার স্ত্রী এক সন্তানের জননী শিউলিকে নির্মমভাবে নির্যাতনের পর হত্যা করেছে বলে এমনটাই অভিযোগ করেন নিহতের স্বজনরা। বিয়ের পর থেকেই বিভিন্ন অজুহাতে কৃষ্ণকুমার দাস শিউলির পরিবারের কাছ থেকে যৌতুকের জন্য চাপ দিতেন। বারবার ছুটে আসতেন শিউলি। কয়েক দফায় লক্ষ লক্ষ টাকা দিয়েছেন কৃষ্ণকুমার দাসকে, কিন্তু তাতেও ক্ষান্ত হননি কৃষ্ণকুমার দাস। পরিশেষে জীবন দিয়ে যৌতুকের দাবি পরিশোধ করতে হলো শিউলিকে। শিউলির বাবা শ্যামল কুমার দাস অভিযোগ করে বলেন, আমার মেয়েকে যৌতুকের জন্য নির্মমভাবে অত্যাচার নির্যাতন করে হত্যা করেছে কৃষ্ণকুমার দাস। আমি আমার মেয়ের হত্যার বিচার চাই। ঝিনাইদহ সদর থানার টহল পুলিশ সন্দেহভাজন কৃষ্ণকুমার দাসের বোন বুন্তি দাসকে আটক করেন। বিস্তারিত দেখুন ঝিনাই টিভির ক্যামেরায়।
আমার ননদ হয় উনি সকালে এখানে এসেছিল ওর বাবার বাড়ি। উনি ভালোভাবে বেরিয়ে সেরিয়ে উনি বাড়ি গিয়েছে। বাড়ি যেয়ে আর ওনার সাথে কোনো যোগাযোগ হয়নি।
নাম কি ওই?
ওনার নাম শিউলি, ওনার স্বামীর নাম কৃষ্ণ। শিউলি ভাই বোন।
আচ্ছা, আপনার কাছে কি মনে হচ্ছে এটা হত্যা?
এ হত্যা, এর মেরে ফেলে দিয়ে আছে ষড়যন্ত্র করে। ওর স্বামী তো এবার মেরে ফেলে দিয়েছে। পদে পদে কই টাকা নিয়ে আয় তোর বাবার কাছ থেকে, তোর বাবার বাড়িতে টাকা নিয়ে আয়। ও খুনির আসামি হয়ে ও জেলে গেল 3 লাখ টাকা দিয়ে আমার কাকা শ্বশুর ছাড়িয়ে এনেছে। 3 লাখ টাকা দিয়ে ও জেলেতে ছাড়িয়ে এনেছে ওর।
মেয়েটা আমাদের প্রতিবেশী। মেয়েটার স্বামী বিয়ের পর থেকে তার প্রতি নির্মম নির্যাতন করে এবং নির্যাতন করে আর বলে বাপের বাড়িতে টাকা নিয়ে আয়। যখন বাপ রিক্সা ভ্যান চালায়, এরা অত্যন্ত গরিব মানুষ, টাকা জোগাড় করে দেয়, আবার মেয়ে চলে যায়, শান্তিতে থাকে। আবার টাকা ফুরিয়ে গেলে আবার সে আসে। কিন্তু ওরা যখনই বুঝতে পেরেছে যে মরে গিয়েছে, তখন ওরা থুয়ে পলাইছে।
আমরা ওই জামাই জেলা ছিল, 2 লাখ খরচ করে বের করে নিয়ে আসি। আজ আবার টাকা সাথে দিয়ে পাঠাইছে, দিয়ে নিবি না, ওরা বাড়িয়ে মেরে ফেলেছে, বাড়িয়েই। এর বিচার আমরা চাই।